পূর্বাকাশে তখন সূর্যের আগমন। ভোর 6টা বাজতে বিয়ে বাড়ির হল্লাহল্লি শুরু হয়। রান্নাঘরের রমণীদের একের পর এক হাসাহাসির শব্দ, শিলনোড়া মশলা বাটার ধূপ ধূপ আওয়াজ আর কয়েকশো হাঁড়ি পাতিলের ঝনঝনানিতে ঘুম ছুটে গেল সেজুতির। ডুলডুল চোখে পাশ ফিরতেই টের পেল শরীরে শক্ত কিছুর পতন। রূপসা পাটার গা থেকে নামল সেজুতির। আত্মীয় স্বজনদের গাদাগাদিতে তার বিছানাতে বিন্দুমাত্র জায়গা ফাঁকা নেই। সেজুতি ধীরে সুস্থে নেমে ওয়াশরুমের সামনে গেল ফ্রেশ হতে। দরজা খুলতে গেলে দেখল ভিতর থেকে বন্ধ। চসূচক শব্দ করল, কি মুশকিল, এত সকালে এখানে আবার কে ঢুকলো? দরজার টোকা দিতে ভিতর থেকে আরিশার কণ্ঠ আসে, কিরে এভাবে ধাক্কাচ্ছে কে? সে যদি গায়ের জোর তৎক্ষণাৎ বেড়ে যায়। আগে থেকেই জোরে ধাক্কা দিয়ে বলল, তুই আমার বাথরুমে কি করছিস? বের হ, ইমার্জেন্সি আছে। আমারটা তো বড় মামি ঢুকেছে, তাই এসেছি। এত জ্বালাতন করিস না, দাঁড়িয়ে থাক। সে যদি বিরক্ত হয়, বিফল ভঙ্গিতে ঘর ছাড়ে। বসার ঘর থেকে পুরুষদের উৎফুল্ল কণ্ঠ পাওয়া যাচ্ছে। সবাই মিলে চায়ের আসর পেতে বসেছে। সে যদি সোজা রান্নাঘরে এসে দরজা ঘেঁষে দাঁড়ালো। মোনারা চুলা খাসির মাংস চাপিয়েছে। সে যদি কপাল কোঁচকালো, খালি পেটে এত ভারী খাবার কে খাবে? জিজ্ঞেস করলো, আম্মু মাংস কে খাবে? মোনারা পেছনে ফিরে চাইলেন, চুলার আঁচ কমাতে কমাতে বললেন, উঠে পড়েছিস? যাক ভালোই হলো, হাতে হাতে একটু সাহায্য করে দিস মা, আজ অনেক কাজ বাড়িতে। সে করব, কিন্তু এই সাত সকালে মাংস কেন? সে যদি ছোট মামি চায়ের কাপ নেড়ে বললেন, আর কেন, তোমার বড় ফুফার শখ জেগেছে, খাসির মাংস দিয়ে নান রুটি খাবেন। সে যদি বলল, বড় ফুফা আবার কখন এলেন? উনি না ঢাকার বাইরে ছিলেন? বিয়েতে তো থাকতে পারবেন না বললেন। ওনারা জানালেন কাল ভোর রাতে এসেছেন, আমি তো ঘুমিয়েছিলাম, দরজা তোর বাবা খুলেছেন। ও, সে যদি দরজা নেড়ে মায়ের পাশে ঘেঁষে দাঁড়ালো, আহ্লাদ করে ডাকে, আম্মু শোনো না। মেয়ের কণ্ঠ শুনে মুনারা হুঁশিয়ারি দিলেন, এখন কফি হবে না, অনেক রান্না বাকি, তুই বরং আজ কষ্ট করে চা খেয়ে নে, ফ্লাক্সে আছে। কফি খাবো বলছি। মোনারা চোখ ছোট করে চাইলেন, তাহলে? সে যদি উসখুস বাড়ল। মোনারা সন্দিহান কণ্ঠে বললেন, কি ব্যাপার শুনি? সে যদি রয়ে শুয়ে বলল, আমাকে না এখন একটু বেরোতে হবে, তবে যাব আর আসবো, আর এসে তোমার সব কাজে সাহায্য করে দেব, প্রমিস। মোনারা অবাক হয়ে বললেন, এত সকালে বাইরে কেন, কোথায় যাবি?
যাব একটু কাজে। কি কাজ? যেই বললাম বাড়িতে কাজ আছে, অমনি তোর বাইরে কাজ পড়ে গেল। তোর না অফিস বন্ধ, ভার্সিটি যাস না, তাহলে কি কাজ শুনি? সে যদি বিরক্ত হয়ে বলল, আম্মু প্লিজ, সবসময় এরকম জেরা করো কেন আমাকে? বড় হয়েছি তো নাকি? অফিস করছি, ভার্সিটিতে পড়ছি, অথচ তুমি সবসময় আমাকে প্রশ্নের উপর রাখো। ভালো লাগে না এসব। আর যাই হোক, আমি যে তোমাকে মিথ্যা বলে কোথাও গিয়ে উল্টাপাল্টা কিছু করব সেরকম তো না। মোনারা ফোঁস করে শ্বাস ফেললেন, মাংস কষাতে কষাতে বললেন, মা হ, তখন বুঝবি। সে যদি বাক্য ব্যয় করল না, যেতে যেতে বলে এলো, আমি রেডি হতে যাচ্ছি, কেউ খুঁজলে বলে দিও ভার্সিটি ক্লাসে গিয়েছি। মোনারা বিড়বিড় করে বলল, বিতি স্পৃহা গোল্লায় যা। সে যদি ঘরে এসে দেখল ওয়াশরুম তখনও বুক, আরিশা বের হয়নি। কপাল টান টান করে এগিয়ে গেল সে। দুরন্ত হাতে আগে থেকেও ঠাস ঠাস করে বাড়ি দিল দরজায়। অমন জোরালো শব্দে রূপসা রিমির নিদ্রা ছুটে যায়। দুটোতে উঠে বসে এসত। ওদের বিভ্রান্ত আতঙ্কিত চোখ মুখ দেখে অস্বস্তিতে পড়ে গেল সেজতি। হাসার চেষ্টা করে বলল, কিছু হয়নি, কিছু হয়নি, তোরা ঘুমা। রূপসা রিমির উঠতি বয়স, একজনের 13, অন্যজনের সবে এইচএসসি শেষ করেছে। সেজতির কথায় মোড়ামুড়ি করে আবার ঘুমিয়ে পড়ল দুজনেই। অথচ তার জন্য এত কিছু, তারই বের হওয়ার নাম নেই। সে যদি দরজায় কান পাতল, ভিতর থেকে শব্দ আসছে, গান বাড়ছে, কখনো আবার হাসির আওয়াজ। মুহূর্তে মেজাজ বিগড়ে ওর। এই মহিলা ওয়াশরুমে মোবাইল নিয়ে ঢুকেছে, সাথে আবার ভিডিও দেখছে। বারে বা, এদিকে সে হেদিয়ে মরছে, আর কোনো পাত্তাই নেই। সে যদি রাগ ঝাড়তে বাইরে থেকে ছিটকানি টেনে রাখল। এবার বের হওয়ার জন্য আরিশা ধাক্কায়। তারপর জামা কাপড় বগল দাবা করে মায়ের ঘরে এলো। ওনাদের মেঝের অবস্থা খুবই খারাপ। আমিরের সব আত্মীয়রা ছড়িয়ে ছিটিয়ে নাক ডেকে ঘুমাচ্ছে। কাকে ডেঙিয়ে কোথায় থেকে যাবেও কেউ পায়ের তলা চাপা পড়লে। হিসেবে মোনারা তিন ভাই বোন, দু ভাই আর উনি। আমিরা দু বোন আর দু ভাই, সম্পর্কে মেজ তিনি, ছোট বোন আছিয়া, গত হয়েছে 3 বছর হবে। রূপসা রিমি ওনারই মেয়ে, আর বড় বোন আফিয়ার মেয়ে সন্ধ্যা। ভদ্রমহিলা মেয়ের বিয়ের জন্য পাত্র খুঁজছেন। সন্ধ্যার বয়সে আরিশা আর সেজতির মাঝামাঝি, 1 বছরের ছোট বড়। মাত্র এই কয়েকজন লোক, অথচ বাড়িতে পা ফেলার জায়গা নেই। ওদের বাড়ি প্রথম অনুষ্ঠান বলে অতি দূর দূরান্ত আত্মীয়রাও এসেছেন, যার জন্য পুরো বাড়ি গিজগিজ করছে এক প্রকার। আফিয়া সন্ধ্যাকে নিয়ে বিছানায় ঘুমিয়েছেন, বাকিরা মেঝেতে। সে যদি খুব সাবধানে কদম ফেলে ফেলে ওয়াশরুমে ঢুকলো। ভাগ্যক্রমে খালি ছিল এটা।
তারপর চটপট তৈরি হয়ে চটপট রওনা করল অ্যাসাইলামের পথে। সেখানে পৌঁছাতে পৌঁছাতে সকাল 8টা বাজল ওর। দু একটা গাড়ি ছাড়া পার্কিং লট পুরো ফাঁকা তখন। এখনও লোকজন ভিড় করেনি সেরকম। বিষয়টা সুবিধের হলো সেজুতির। স্কুটার থেকে নেমে গেট অবধি আসতেই দারোয়ান লোকটা আচমকা হাতে লাঠি চওড়া করে ধরলেন ওর সামনে। নিঃশব্দে বোঝালেন প্রবেশ নিষেধ। সেজুতি ভরকে দাঁড়িয়ে গেল। তিনি কর্কশ কণ্ঠে শুধালেন, কোথায় যাচ্ছেন? সেজুতি ভুরু কাঁপালো। কদিন আগেই না একে নিজের ভুয়া পরিচয় দিয়ে গেল, তাহলে আবার জিজ্ঞেস করছে কেন? কোনোভাবে কি জেনে ফেলেছে সে মিথ্যা বলছিল ওই দিন? সে যদি কাচুমাচু চেহারা চাইল, আমতা আমতা করে বলল, ভিতরে যাব আঙ্কেল। উনি মোটা কণ্ঠে বলেন, কোন পেশেন্টের কাছে যাবেন, নাম কি তার? সে যদি চুপসে এলো, দাঁত দিয়ে নখ খুঁড়তে খুঁড়তে ভাবল, এই সেরেছে রে, এ তো মহা ঝামেলায় পড়লাম। রুদ্র মায়ের নাম তো মনে নেই আমার, কি যেন একটা র দিয়ে ছিল, ভুলে গেছি। সে যদি চটে গেল নিজের ওপর, এমন সিরিয়াস একটা ইস্যুতে এরকম হেলাফেলা হচ্ছে কেন? কেন নামটা মনে রাখলো না ও? দারোয়ানের উত্তরে আসার চেয়ে ওকে চুপ দেখে তাড়া দিল, কি হলো, নাম কি আপনার পেশেন্টের? সে যদি তাড়াহুড়ো মুখ ফসকে বলল, আরে দাঁড়ান না, মনে করতে দিন। সন্দিহান চোখে চাইল দারোয়ান, কেমন করে আপাদমস্তক দেখল ওর। হুঁশ ফেলে মিউ এলো সেজুতি। এখন জালিয়াতি বা ভাওতাবাজি দেয় ওকে আবার পুলিশে না দেয়। মস্তিষ্ক চাপ দিল রুদ্রর মায়ের নাম মনে করার, কিন্তু সৌভাগ্যক্রমে ওর পা থেকে মাথা অবধি মেপেই ধরে ফেললেন দারোয়ান। মনে করার ভঙ্গিমায় বললেন, আচ্ছা আপনাকে চিনি চিনি মনে হচ্ছে? ভুরু কোচকায় ও, চিনি কেন হতে যাব, আমি সেজুতি। আহা মেয়ে, ওই চিনি নয়, আমি বলতে চাইছি আপনাকে আগেও দেখেছি মনে হচ্ছে। এর আগেও কি এখানে এসেছিলেন নাকি? ভীষণ বিস্ময় চোখ বড় বড় হলো সেজুতির। আরে বাস, তার মানে ওনার মনে নেই ভালো করে। সে যদি নিশ্চিন্ত শ্বাস ফেলে সহসা চওড়া হেসে জানালো, জি আপনি ঠিকই ধরেছেন, আমি এর আগে এখানে এসেছি আমার শাশুড়ি মায়ের কাছে। উনি কপালে ভাঁজ ফেলে বলেন, কে যেন? সে যদি মনে করে দিল, ওই যে রুদ্ররোশন চৌধুরী, ওনার মা। ওনার তাৎক্ষণিক মনে পড়ল, মাথাটা ঝুলিয়ে বলল, ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, আগে বলবেন তো। যান যান আপনি ভিতরে যান। সে যদি তৎপর কদমে গেটে রেখে বাইরে আসে। ঠোঁট ফুলে স্বস্তির শ্বাস ফেলেন গোপনে, কিন্তু যত ভিতরের দিকে যাচ্ছিল হাত পা কাঁপছিল ওর। সেই অসুস্থ মানুষের কান্না, হাসি আর চেঁচানোর শব্দ ঝিম ধরে উঠছে শরীর। হাঁটতে গিয়েও দাঁড়িয়ে পড়ল, একটা লম্বা শ্বাস টেনে সোজা এগোলো অরুণার গারদের দিকে। 8টার দিকে বাইরে রোদে দাপাতে কি কম থাকে, সেই স্বল্প আলো এতটাই ভিতরে আসতে ব্যর্থ। সে যদি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে এসে থামল সেই গারদের সম্মুখে। ভিতরে উকি দিলে দেখল খাটের ওপর শুয়ে অরুণা, একদম বাচ্চাদের মতো গুটিয়ে। সে যদি ফ্ল্যাশ বন্ধ করতে গিয়েই অসাবধানতায় ফোনটা ফেলে দিল নিচে। নিস্তব্ধ পরিবেশে ওই স্বল্প আওয়াজও জোরে শোনালো। ফোন ভেঙে যাওয়ার ভয়ে অসতর্কতা জিভ খসে বের হলো অস্ফুট আর্তনাদ। এইটুকুতে ঘুম ছুটে গেল অরুণার। কে কে বলে লাফিয়ে উঠল অচিরে। আশঙ্কায় সিটিয়ে এলো সেজতি। এখন ওরা চিৎকার শুনে কেউ যদি এখানে আসে ওকে তো একগাদা প্রশ্ন করবে। আর দারোয়ান লোকটা, তিনি না হয় রুদ্রর ব্যাপারে ভালো জানে না, কিন্তু সে যে এখনও অবিবাহিত এটা তো বাকিরা জানতেই পারে। বিশেষ করে ওই রফিক নামের লোকটি। রুদ্র খুব ছোট থাকাকালীন যখন ওনার মা এখানে আছেন তখন জানবেন, এটাই তো স্বাভাবিক। সে যদি ভয়ে জড়সড় হয়ে দাঁড়ালো। অরুণা কপাল গুছিয়ে চেয়ে রইলেন কিছু সময়, পরপর নিজে নেমে এলো বিছানা হতে। সে যদি বিস্মিত হলো ওনাকে দেখে। ওই দিনের সাথে আজকে ওনার বিন্দুমাত্র মিল নেই। পরনে পুরানো কাপড় থাকলেও মুখখানা বেশ পরিচ্ছন্ন, একটা গোছালো গোছালো ভাব না আছে সেই দিনের মতো। হাত পায়ে বেরি পরানো, একদম একটা স্বাভাবিক মানুষের মতো তিনি এগিয়ে এলেন ওর দিকে। তিনি যত এগোচ্ছেন সে যদি তত ঘাবড়ে যাচ্ছেন। মানসিক রোগীরা অপরিচিত লোক দেখলে ভয় পায়, অনেক সময় চেঁচায়। উনি কি সেরকম কিছু করবে? তাহলে তো সব গেল। ভদ্রমহিলা এসে গারদের শিকলে দুহাতে আঙ্গুলের ভরে দাঁড়ালো। সেজতিকে চিনতে চেষ্টায় চেহারায়। সেজতি কপালে ঘাম মুছে এদিক ওদিক দেখছে, ভয় লাগছে ভীষণ। জীবনে প্রথমবার কোনো মানসিক রোগীর সামনে দাঁড়িয়ে কামড়ে টামড়ে না দিলেই হয়। অরুণা বেশ অনেকক্ষণ ওকে দেখল। পরিস্থিতি স্বাভাবিক দেখে সে যদি চাইল এবার। হঠাৎই ভীষণ কোমল একটি কণ্ঠ কানে বাজল, তুমি কে মা? এত মিষ্টি আদুরে একটি কণ্ঠের স্বর শুনে সেজতির মন জুড়িয়ে যায়। এতক্ষণে সমস্ত ভয় ডর হাওয়া হয় নিমিষে। একটু হেসে জানালো, আপনি আমাকে চিনবেন না আন্টি। পাল্টা হাসলেন অরুণা। জন্যই তো পরিচয় জানতে চাইলাম। তোমার নাম কি? সে যদি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল, বিভ্রান্ত হলো খুব। কি নাম বলবে এখন? আসলে নাম বলা কি ঠিক হবে? নিজের লম্বা নামের দুপাশ থেকে শুধু বাক্য কেটে বলল, সুলতানা। আমার নাম সুলতানা। অরুণা ছোট করে বলল, ও। তারপর হঠাৎই কেমন চুপ হয়ে গেল। উদাস ভঙ্গিতে চেয়ে থাকলেন মেঝেতে। সুযোগটুকু হামলে নিল সে যদি। মনোযোগ দিয়ে অরুণার পুরো চেহারা দেখছে সে। একটা গোলগাল মুখ, ফর্সা ত্বক, এখনও কি আশ্চর্য সুন্দরী। কম বয়সে নিশ্চয় অনেক রূপবতী ছিল উনি।
রুদ্র যে মায়ের মতো হয়েছে সন্দেহ নেই। সেজুতির মায়া হলো খুব, একটু যত্ন আত্তি পেলে ওনাকেও দেখতে আরও সুন্দর লাগতো। এখানে থেকে থেকে কী অবস্থা। তার ভাবনার মধ্যে অরুণা বলেন, ওটা বোধ হয় তোমার ফোন। চটক কাটল সেজুতি, মেঝে থেকে ফোন হাতে তুলল। এক কোণা থেকে প্রোটেক্টর গ্লাস ফেটে গিয়েছে। অরুণা যেচে বলেন, তোমার মুখটা বেশ মিষ্টি। সেজুতি মুচকি হাসল শুনে বলল, আপনি আমার থেকেও মিষ্টি। অরুণা হাসলেন, যাকে বলে ঠোঁটের কোণে কোনো রকম একটু হাসি ফোটা। সেজুতি মনে হলো যেন রুদ্র হাসছে তার সামনে, একদম হুবহুব মায়ের মতো হাসি। উনি জিজ্ঞেস করলেন, এখানে কেন এসেছো তুমি? জানো না এটা পাগল গারদ? সে যদি নেতিয়ে এবার জিভ ঠোঁট ভেজালো, কি উত্তর দেবে কিছু তো ভেবেও আসেনি। অরুণার সঙ্গে যে আদৌ কথা হবে সেটাই তো বোঝেনিও। ওকে চুপ দেখে অরুণা ভুরু কোঁচকালেন, কি হলো? সে যদি তখনও উত্তর খুঁজতে ব্যস্ত, শব্দবাক্য সাজাতে হিমশিম খাচ্ছে প্রচণ্ড। অরুণা ভুরু কুঞ্জ গাঢ় হলো আরও, কেমন যেন করে উঠল। তৎপর আশেপাশে উঁকি মারার চেষ্টা করলো, তারপর অদ্ভুত ফিসফিসে গলায় হাহাকার করে বললেন, তুমি এখান থেকে যাও, ওরা দেখলে খুব বড় ক্ষতি হবে তোমার, যাও এখান থেকে। সে যদি আগা মাথা বুঝল না ওরা মানে কারা, বিষয়টা বুঝতে যেও আচমকা টনক নড়ল ওর। সতর্ক করল দৃষ্টি। এক সেকেন্ড, যদি উনি পাগলই হবেন তাহলে এত গুছিয়ে কথা বলল কি করে? সেজুতিকে চেয়ে থাকতে দেখে অরুণা চাপা স্বরে ডাকলেন, এই মেয়ে, শুনছ না আমি কি বলছি? তুমি চলে যাও, এখানে থাকা তোমার জন্য ঠিক না। অরুণা উত্তেজিত হয়ে পড়ছে। সে যদি শান্ত করতে হেসে বলল, আপনি ভয় পাবেন না আন্টি, আমি মেডিকেল স্টুডেন্ট, এখানে ভিজিট করতে এসেছি। অরুণা থামলেন, একবার ওর পুরো শরীর চোখ বোলালেন, পরপর সন্দেহন কণ্ঠে বললেন, মেডিকেল স্টুডেন্ট? তাহলে তোমার ইউনিফর্ম কোথায় আর আইডি কার্ড? কিছু তো নেই, দেখে তো মনে হচ্ছে না তুমি মেডিকেল স্টুডেন্ট। সে যদি কিংকর্তব্যবিমূঢ় কথাগুলো ডানে বামে প্রচণ্ড গতিতে চক্কর কাটল মাথায়। হিসেব মতে অরুণা পাগল। একজন পাগল কী করে মনে রাখে মেডিকেল স্টুডেন্ট কেমন হয়? অনেক জিজ্ঞাসা মাথাটা দপদপ করে উঠে সেজুতির। প্রশ্ন জাগে ভেতরে, উনি আসলে পাগল তো? অরুণা অধৈর্য কণ্ঠে বললেন, এই তুমি সত্যি করে বলো, তুমি কে? সত্যি করে বলো, তোমাকে কি ও পাঠিয়েছে? সে যদি বুঝতে না পেরে বলল, ওকে আন্টি। অরুণা মার্বেল আঁখি এদিক ওদিক ঘোরালো, ঘন ঘন শ্বাস ফেলে বললেন, কেউ না, কেউ না, তুমি যাও, যাও এখান থেকে যাও।
অরুণা গলার স্বর বাড়ছে, কেমন কেমন করছেন। সে যদি বুঝে গেল এখানে আর একদণ্ড থাকা ঠিক হবে না ওর। চেঁচামেচি শব্দে কেউ চলে এলে সমস্যা পড়বে, রুদ্র কানে চলে যাবে, শুধু শুধু একটা সিনকেট হোক সে চায় না। কথা না বাড়িয়ে দ্রুত চলে এলো ওখান থেকে। গেট পার হওয়ার সময় রফিক পাশ কাটালেন ওর। সে যদি চিন্তায় মগ্ন থাকায় একবার দেখলেনও বিশেষ খেয়াল করেনি। তার মাথা ঘুরছে অরুণার কথায়। নারীটিকে দেখে কথা বলে একটু মনে হয়নি উনি অসুস্থ, মনে হয়েছে একজন সম্পূর্ণ স্বাভাবিক মানুষ। তবে একটা বিষয় নিশ্চিত, কিছু একটার ভয়ে কাতরাচ্ছেন উনি, কিন্তু কার ভয়? সে ওর নামক লোকটা বা কে? সে যদি স্ক্রুটা নিয়ে চলে গেল। রফিক ভুরু কুঁচকে চেয়ে রইল কিয়ৎক্ষণ, বিড়বিড় করে বলেন, এই মেয়েটা তো এখানে আগে দেখিনি। কিছু একটা ভেবে এস্ত কদমে দারোয়ানের কাছে গেল আবার। ওনাকে দেখে উঠে দাঁড়ালেন আব্বাস। রফিক সে যদি যাওয়ার দিকে আঙ্গুল দেখিয়ে শুধালেন, উনি কে বলতে পারো আব্বাস? ফটাফট উত্তর এলো, জি স্যার, উনি রুদ্র রোশন চৌধুরীর মিসেস। রফিক হতগম্ব চোখে চাইলেন, কি বলার ধরনে মিউরে এলো আব্বাস। গোলমালে ইঙ্গিত পেতে মিনমিন করে বললেন, আমি তো তাই জানি স্যার, মেয়েটা নিজেই আমাকে বলেছেন। রফিক থমকে বলেন, রুদ্র রোশন ওয়াইফ বলল, আর তুমি বিশ্বাস করে নিলে? উনি অবিবাহিত, তুমি জানো না? আব্বাস মাথা নত করে বলল, না স্যার। রফিক রেগেমেগে কিছু বলতে গিয়েও বললেন না, আব্বাস কাজে এসেছে 6 মাসও হয়নি। রুদ্রকে এত ভালো জানার কথাও নয়। মাথা ঠান্ডা করে বললেন, এই মেয়ে কার সাথে দেখা করেছে? রুদ্র রোশনের মায়ের সাথে? জি, ওনার শাশুড়ি। এত মুখখানা ফ্যাকাশে হয়ে এলো লোকটার। অধৈর্য গলায় শুধালেন, কতক্ষণ হয়েছে এসেছে? 1 ঘন্টার মতো। রফিক দুশ্চিন্তায় হাঁসফাঁস করে উঠলেন। আব্বাসের সামনে স্বাভাবিক থাকতে ধামাচাপা দেয় অভিব্যক্তি, তবে হুকুম করে, এই মেয়ে এরপর আসলে ডিরেক্ট আমাকে কল দিবে, খবরদার যেন ঢুকতে না পারে। আর হ্যাঁ, এরপর শুধুমাত্র মুখের পরিচয় কাউকে ঢোকাবে না। আব্বা জি স্যার বলে মাথা দোলালেন। রফিক সরে এসে পকেট থেকে ফোন বার করে ডায়াল করল কারো নাম্বারে। বাড়ির সামনে ফিরে আসা গাড়ি দেখে ভুরু কোচকালো রুদ্র। হাতে স্কোপ টেবিলের ওপর রেখে বেরিয়ে এলো গেটের কাছে। ততক্ষণে ড্রাইভার খালিদ, আমার ড্রাইভারের আগের নাম মনে নেই, আর কোনো পর্বে উল্লেখ করেছিলাম তাও মনে নেই, বেরিয়ে এসেছেন। রুদ্র কাছে এসে প্রশ্ন ছুড়ল, কি ব্যাপার, কোনো সমস্যা? খালিদ নিচু কণ্ঠে বলেন, জি স্যার। রুদ্র কপাল কুঁচকে বলল, কি হয়েছে? খালিদ গাড়ির ভিতর থেকে একটা খসখসা প্যাকেট বের করলেন। রুদ্র প্যাকেটের দিকে একবার তাকিয়ে বলল, সেজদিকে পাননি?
খালিদ মাথা নাড়লেন, যার অর্থ না। সাথে বললেন, স্যার আপনি তো বলেছেন প্যাকেটটা শুধুমাত্র সেজুতি ম্যাডামের হাতেই দিতে। ওনাদের বাসার দারোয়ান বলেন উনি নাকি সকাল সকাল কোথাও বেরিয়েছেন, তাই আমিও ফিরে এলাম। রুদ্র কয়েক সেকেন্ড চুপ থেকে প্যাকেটে হাতে নিল, বলল, ঠিক আছে যাও তুমি। খালিদ গাড়ির ভিতর ঢুকে গাড়ি ঘুরিয়ে পার্কিং লটের দিকে এগোয়, আর রুদ্র এগোয় বাড়ির দিকে। ফর্সা মুখে চিন্তার ছাপ। ভিতরে ঢুকতে নিয়েও কি একটা মনে করে ফিরে এলো। বাগান পেতে রাখা গোল টেবিলে চেয়ারে টেনে দীর্ঘ কতটা এলিয়ে বসলো। হাত দিয়ে সামনের চুল ওপরে ঠেলতে ঠেলতে নির্মসটা কামড়ালো কিছুক্ষণ। সিগারেট ধরিয়ে নাকে মুখে ধোঁয়া উড়িয়ে ভাবল, একটু আগেই রফিক ফোন করে জানালো কোনো এক মেয়ে ওর স্ত্রীর পরিচয় ওর মায়ের সাথে দেখা করেছে। এদিকে সে যদিও বাড়িতে নেই। দুয়ে দুয়ে চার করতে খুব বেশি সময় লাগেনি রুদ্রর। মেজাজ তীব্র খারাপ হয় তৎক্ষণাৎ কেঁপে ওঠে ফর্সা নাক। যতটা খারাপ হলে পৃথিবী ধ্বংস করা যায়, ঠিক ততটাই রাগ হলো সেজুতির ওপর। জোরালো শ্বাস ফেলল, পরপর হাতের প্যাকেটটা ছুঁড়ে ফেলে মাটিতে। আধপোড়া সিগারেটটা ফেলল সেই প্যাকেটের উপর। রক্ত হবা পিব ঠোঁট দাঁতে পিষে চোখ বুজল রুদ্র। তিক্ত ক্ষুদ্র মেজাজে নিয়ে চোখ মেলল। ঘাড় ঘুরে একবার বাড়িটা দেখল। সবাই সাজসজ্জায় ব্যস্ত। একটু পর সেজুতিদের বাড়িতে গাড়ি পাঠানো হবে ওনাদের আনতে, কিন্তু তার আগে আসল কাজ সারতে হবে। কঠিন এক বোঝাপড়া বাকি। রুদ্র টেবিলে ঠেস দেয়, চিবুকে হাত বুলিয়ে বিড়বিড় করে, খুব খারাপ করলেন সেজুতি। আমার ব্যাপারে এত তদন্ত করার সিদ্ধান্ত খুব একটা ভালো হয়নি আপনার।